আজ আমরা যে সিনেমার গল্প বলতে যাচ্ছি তা কোনো কল্পনা নয়, এটা সত্যি ভয়াবহ বাস্তব আর শিউরে ওঠার মতো একটা ঘটনা। একজন যুবক পাহাড়ের এক গহীনে আটকে যায়। তার চারপাশ ছিল নিস্তব্ধতা, সামনে শুধু মৃত্যুর অপেক্ষা, আর বাঁচতে হলে কেটে ফেলতে হবে তার নিজের হাত। এই সিনেমাটি দেখার পর আপনি বুঝতে পারবেন ইচ্ছাশক্তি আর বেঁচে থাকার লড়াই কতটা ভয়ঙ্কর হতে পারে। তাহলে চলুন ঘুরে আসি এমনই এক বাস্তব কাহিনীর জগৎপূর্ণ গল্প থেকে। গল্পের শুরুতে আমরা একজন ছেলেকে দেখি যার নাম অ্যারন। সে একদিন হাইকিং করতে একটা জায়গায় যায়, আর সেই জায়গাটা ছিল শুনশান ও পুরোপুরি ফাঁকা। আশেপাশে অনেক দূর পর্যন্ত কোনো মানুষ ছিল না। এদিকে অ্যারন যখন হাইকিং করছিল তখন সে দুজন মেয়েকে দেখতে পায়। আসলে এই দুই মেয়ে পথ হারিয়ে ফেলেছিল। তখন অ্যারন তাদের জিজ্ঞেস করে, আমি কি তোমাদের সাহায্য করতে পারি? এই বলে অ্যারন তৎক্ষণাৎ তাদের দিকে এগিয়ে যায়। এখানে অ্যারন তাদের সাহায্য করে এবং সঠিক পথ দেখায়। এরপর সে তাদের পথ দেখিয়ে সামনের দিকে নিয়ে যায়। আর যখন তারা অনেকটা এগিয়ে যায় তখন অ্যারন বলে, আমি আরেকটা শর্টকাট জানি, আমি গ্যারান্টি দিচ্ছি এই পথে চললে তোমাদের অনেক মজা লাগবে। এরপর তিনজনই পাহাড়ি পথ ধরে এগোতে থাকে। আর এই পথগুলো ছিল খুবই সরু, এখান দিয়ে যাওয়া এতটাও সহজ ছিল না। এইদিকে যখন তারা একটু দূরে পৌঁছায় তখন অ্যারন হঠাৎ করে নিচে পড়ে যায়। এটা দেখে দুই মেয়ে ঘাবড়ে যায়। তারা ভাবে অ্যারন হয়তো মারা গেছে, কিন্তু তখনই অ্যারন নিচ থেকে ডাক দেয়। আসলে নিচে অনেক পানি ছিল, সেটা ছিল এক ধরনের প্রাকৃতিক পুল। এখন অ্যারন তাদেরও সেখানে ঝাঁপ দিতে বলে। এরপর দুই মেয়ে একে একে পানিতে ঝাঁপ দেয়। ওরা সবাই নিজেদের মতো ওখানে কিছুক্ষণ আনন্দ করে। এরপর তিনজন আবারও রওনা হয়। সে জায়গা থেকে বেরিয়ে তারা তিনজনে একসাথে হাইকিংয়ে যায়। কিছুক্ষণ পর মেয়ে দুটি বলে, এখন আমাদের বাড়িতে যাওয়া উচিত, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তবে এখানে অনেক মজা হলো। তারপর তারা বিদায়ের শেষ স্মৃতি হিসেবে একটা সেলফি তোলে। অ্যারন জিজ্ঞেস করে, আমরা আবার দেখা করব তো? তখন একটি মেয়ে বলে, আগামীকাল রাতে এই জায়গায় পার্টি আছে, তুমি চাইলে আসতে পারো। এরপর অ্যারন দুই মেয়েকে বিদায় জানায় এবং সেখান থেকে বেরিয়ে যায়। অ্যারন এখন পাহাড়ি পথে একা এগোতে থাকে। সে খুব খুশি ছিল, সে এই হাইকিংটা অনেক উপভোগ করছিল। কিন্তু এই রাস্তা ছিল অনেক সরু আর বিপজ্জনক। এবং যখন অ্যারন দুই পাহাড়ের মাঝখান দিয়ে নিচে নামছিল তখন এক বিশাল পাথর সেখানে ছিল। আর যখন অ্যারন সেই পাথর ধরে নিচে নামতে যায় তখন পাথরটা হঠাৎ করে সরে যায়, যার ফলে অ্যারন নিচে পড়ে যায় এবং অ্যারনের সাথে সেই পাথরটাও নিচে পড়ে যায় এবং গিয়ে তার ডান হাতের উপরে পড়ে। এখন তার হাত আটকে যায় দুই পাহাড়ের মাঝখানে সেই পাথরের নিচে। যদিও তার শরীরে খুব একটা আঘাত লাগেনি, কিন্তু তার হাত আর বের হচ্ছিল না। সে অনেক চেষ্টা করে তার হাত বের করার জন্য, কিন্তু সে কোনোভাবেই সে হাতকে বের করতে পারে না।
এবং যখন অ্যারন বুঝতে পারে যে তার হাত আর বের হবে না, তখন সে জোরে জোরে ওই মেয়ে দুটিকে ডাকতে থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার আওয়াজ বাইরের দিকে যেতে পারছিল না, কারণ জায়গাটা ছিল অনেক সরু আর চারপাশ কেবলমাত্র পাহাড় দিয়ে ঘেরা। এখানে মানুষ পশু পাখির কোনো অস্তিত্ব নেই, তাই আওয়াজ বাইরে পৌঁছানো প্রায় অসম্ভব। এরপর অ্যারন তার ব্যাগ খুলে সব হাইকিংয়ের জিনিস বের করে আনে। এখন তার লক্ষ্য একটাই, এখান থেকে তাকে খুব শীঘ্রই বের হতে হবে, কারণ সে জানতো এই মরুভূমির মতো লোকালয়ে হয়তো অনেক মাস ধরে কেউ আসবে না। সে যে জিনিসগুলো বের করে তার মধ্যে ছিল একটা ছুরি, তাই সে ছুরি দিয়ে পাথর কাটার চেষ্টা করে, কিন্তু পাথরটা এতটাই শক্ত ছিল যে তাতে কিছুই হচ্ছিল না। এইদিকে তার ডান হাত আটকে থাকার কারণে বাম হাত দিয়ে তেমন কিছু সুবিধাও করতে পারছিল না। তবুও অ্যারন হাল ছাড়ে না, সে আবারও চেষ্টা করে পাথরটিকে কাটার জন্য, কিন্তু তখন তার হাত থেকে ছুরিটা পড়ে যায় আর সেটা সে তুলতে পারছিল না, কারণ ছুরিটা অনেক দূরে ছিল। কিন্তু সে তার বুদ্ধি দিয়ে সেটা নিজের দিকে টেনে আনে এবং আবারও পাথর কাটা শুরু করে, কিন্তু সে পুরোপুরিভাবে ব্যর্থ হয়। পাথরটা এত শক্ত ছিল যে ছুরিটাও ভেঙে যায়। এদিকে আবার হঠাৎ করে সন্ধ্যা নেমে আসে। অ্যারন এখানে অনেক ঘন্টা ধরে আটকে আছে। সে কিছুই বুঝতে পারছিল না, সে জানতো না কিভাবে এখান থেকে বের হবে। তাই সে বারবার চেষ্টা করতে থাকে তার হাতটা বের করার, কিন্তু পারে না। এইভাবে করে পরের দিন সকাল হয়ে যায় আর এখন অ্যারন এখানে আটকে আছে 25 ঘন্টা ধরে, কিন্তু এখনও কোনো উপায় খুঁজে পাচ্ছে না সে। এরপর সে তার ক্যামেরা অন করে রেকর্ডিং শুরু করে। সেখানে সে বলে, আমি গত 25 ঘন্টা ধরে এখানে আটকে আছি আর কেউ জানে না আমি কোথায় আছি, কারণ আমি আসার সময় কাউকে বলিনি যে আমি এখানে এসেছি। এদিকে এখন তার কাছে খাবারও খুব কম আছে, আর মাত্র 40 থেকে 50 মিলি পানি আছে। যখন সে এসব রেকর্ড করছিল তখন হঠাৎ সে উপরের দিকে কারো আওয়াজ শুনতে পায়। তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু সেই চিৎকারও কোনো লাভ হয় না, কারণ সেখানে কেউ ছিল না। কিছু ঘন্টার মধ্যে আবার অন্ধকার নেমে আসে, যেখানে অ্যারনের প্রচণ্ড ক্ষুধা লাগে। সে বেঁচে থাকার জন্য যা ছিল তাই খেতে শুরু করে। এরপর তার মনে পড়ে ওই দুই মেয়ে তাকে পার্টি দাওয়াত দিয়েছিল আজ রাতের জন্য, যেখানে নিশ্চিতভাবেই ওয়াইন থাকতো। এইদিকে যেন তার অবস্থা পাগলের মতো হয়ে গেছে। সে কল্পনায় সে পার্টির কথা ভাবতে থাকে। সে নিজেই নিজের সঙ্গে কথা বলতে থাকে এবং মনে করতে থাকে হাইকিংয়ের জন্য যেদিন সে বাড়ি থেকে বের হয়েছিল সেদিন তার মায়ের ফোন এসেছিল, কিন্তু সে ফোন ধরেনি। সে মাকে বলেনি যে সে হাইকিংয়ে যাচ্ছে। আজ যদি বলতো তাহলে হয়তো মা তাকে খুঁজতে বের হতেন, কিন্তু এখন কেউই জানে না সে কোথায়। একের পর এক তার দিন কেটে যাচ্ছে। আজকে তার তৃতীয় দিন। অ্যারন এখান থেকে বাঁচার জন্য আরেকটি চেষ্টা করতে থাকে। সে একটা দড়ি দিয়ে পুলি তৈরি করে। সে পাথরটাকে দড়ি দিয়ে বেঁধে নেয় আর তারপর পায়ের সাহায্যে সে দড়ির অন্য মাথা দিয়ে টান দেয়, কিন্তু যতই চেষ্টা করুক পাথর একটু নড়ে না। এরপর সে পা দিয়ে দড়ি চেপে ধরে অনেক জোরে টানে, কিন্তু এবারও কোনো লাভ হয় না। ধীরে ধীরে তার সমস্যা বাড়তেই থাকে, কারণ এখন 3 দিন হয়ে গেছে এবং তার পানিও শেষ হয়ে গেছে।
এখন যেহেতু তার কোনো কাজ নেই, তাই সে আশেপাশের ছোট ছোট জিনিস লক্ষ্য করতে থাকে, যেমন আকাশে উড়তে থাকা একটি পাখি, অথচ সে নিজে একটুও নড়তে পারছে না। মাঝে মধ্যে কিছু বিপজ্জনক পোকামাকড়ও সেখানে আসে, আর সে ভাবে যদি ওইগুলোকে খেয়ে ফেলতো। এই পাহাড়ি গিরিপথে দিনে মাত্র 15 মিনিট সূর্য আসে, এরপর আলো হারিয়ে যায়। 3 দিন ধরে ক্ষুধা, তৃষ্ণা আর ভয়ঙ্কর পরিবেশে অ্যারন ভীষণ কষ্ট পাচ্ছিল। তাই সে সিদ্ধান্ত নেয় সে নিজের হাতটাই কেটে ফেলবে। সে তার হাতের উপরের অংশ শক্ত করে বেঁধে ফেলে, তারপর ছুরির সাহায্যে নিচের হাত কাটার চেষ্টা করে, কিন্তু ছুরির ধার পাথর কাটতে একদম নষ্ট হয়ে গেছে। এমনকি পাতলা চামড়া কেটেও কিছু হচ্ছিল না। অ্যারন খুব হতাশ হয়ে পড়ে আর ক্যামেরায় বলে, সস্তা জিনিস কখনো কিনবেন না, এগুলো কোনো কাজে আসে না। এরপর আরও একটি দিন কেটে যায়, রাত হয়ে যায় আর অ্যারন আগের জীবনের কথা খুব মনে করতে থাকে। সে তার পরিবার, বন্ধু, পুরনো দিন সব কিছুই স্মরণ করে। তখন আবার আকাশে মেঘ জমে এবং হঠাৎ করেই শুরু হয় প্রচণ্ড বৃষ্টি। যেহেতু তার খাবার পানি শেষ হয়ে গিয়েছিল, তাই সে বৃষ্টির পানি বোতলে ভরতে শুরু করে। এমনকি সেই পাহাড়ি ফাটল দিয়ে পানি এসে জমে যায় এবং অল্প সময়ে পানির স্তর বাড়তে থাকে। সে ডুবে যেতে শুরু করে। পানির নিচে থাকলে জিনিস তুলতে সহজ হয়, এই ভেবে সে পানির মধ্যে পাথর তুলতে চেষ্টা করে এবং অনেক কষ্টে সে পাথরটা সরিয়ে ফেলে আর তার হাত বেরিয়ে আসে। এরপর সে দৌড়ে গাড়ির দিকে ছুটে যায়। গাড়িতে উঠে সে এই এলাকা ছাড়ে, কিন্তু এটা ছিল তার একটা স্বপ্ন। বাস্তবে সে এখনও পাথরের নিচেই আটকে আছে। সে আবার চিৎকার করতে থাকে। এতদিন ধরে আটকে থাকায় অ্যারনের মাথায় অদ্ভুত স্বপ্ন, হ্যালুসিনেশন শুরু হয়। এটা ছিল তার পঞ্চম দিন। তার মানসিক অবস্থাও নড়বড়ে হয়ে গিয়েছিল। সে নিজে নিজের সঙ্গে কথা বলছিল, হাসছিল, বলছিল, যদি মায়ের ফোনটা ধরতাম তাহলে বলে দিতাম আমি কোথায় যাচ্ছি, তাহলে আর আজ হয়তো আমি এভাবে আটকে থাকতাম না। আমি যে দোকান থেকে হাইকিংয়ের জিনিস কিনেছিলাম তাকেও কিছু বলিনি। যদি বলতাম সে হয়তো খোঁজ করতো, কেউ না কেউ তো আসতো আমায় খুঁজতে। এরপর অ্যারন বলে, মা বাবা, আমি তোমাদের অনেক ভালোবাসি। এসব সে ক্যামেরায় রেকর্ড করছিল, কারণ এখন তার বাঁচার আশা একদম শেষ। সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, দুর্বল, আর বিশাল পাথরটা যেন তাকে জেলে বন্দি থাকা মানুষের মতো আটকে রেখেছে। এখন সে আবার হাত বেঁধে ফেলে। ছুরির কোনো ধার ছিল না, তাই সে ছুরির ধারালো অংশ দিয়ে না কেটে উল্টা পাশ দিয়ে হাত ফাটাতে থাকে। এত গভীরভাবে গেঁথে দেয় যে হাড় পর্যন্ত পৌঁছে যায়। রক্ত বেরোতে থাকে, তবে খুব একটা বেশি বের হয় না, কারণ তার শরীরে এখন কিছুই নেই। সে দুদিন ধরে কিছু খেতে পারে না। এদিকে তারপরেও সে কিছু করতে পারছিল না। আরেকটা দিন এভাবে কেটে যায়। ষষ্ঠ দিন সকালে অ্যারন খুব দুর্বল হয়ে পড়ে। তার শরীর আর চলছিল না। সে যদি এখন বের না হয় তাহলে তার বাঁচার আর কোনো সুযোগ নেই। তখন সে বুঝতে পারে হাড়টা না ভাঙলে হয়তো হাড় কাটা সম্ভব না। এদিকে ছুরির বেহাল দশা, ছুরি দিয়ে হাড় কাটা যাবে না। তাই সে নিজের হাতে জোরে জোরে আঘাত করতে থাকে যেন হাড় ফেটে যায়। অনেক কষ্টে একসময় তার হাতের দুটি হাড় ভেঙে যায়। এরপর সে নিজের মাংস, চামড়া, পেশি কাটতে থাকে। ছুরি দিয়ে না কেটে যখন কিছু হচ্ছিল না, তখন সে একটা প্লেয়ার জাতীয় অংশ দিয়ে স্নায়ুগুলো কাটে। এটা ছিল তার জন্য সবচেয়ে ভয়াবহ ব্যথা। সে নিজেই ক্যামেরায় বলে, আমি এই ব্যথার কথা কোনোদিনও ভুলবো না। তার চিৎকার পুরো ফাটল জুড়ে প্রতিধ্বনি হতে থাকে। অবশেষে সে নিজের হাত কেটে ফেলতে সক্ষম হয়। সে যেন এক নতুন জীবন ফিরে পেল। তার রক্তে ভেজা শরীর নিয়ে ধীরে ধীরে সে বেরিয়ে আসে। 6 দিন পর সেই সংকীর্ণ পাহাড়ি পথ থেকে মুক্তি পেয়ে সে ফিরে আসে সূর্যের আলোতে। সে হাঁটতে থাকে, খুঁজতে থাকে কোন দিকে যাবে। তার শরীর দুর্বল, কিন্তু মন তখনও শক্ত। হাঁটতে হাঁটতে সে একটা জলাশয়ে পৌঁছায়। এটা দেখে তার যেন আনন্দের কোনো সীমা থাকে না, কেননা সে কয়দিন ধরে কিছুই খায়নি। সেখানে গিয়ে সে ইচ্ছা মতো পানি পান করতে থাকে। তারপর সে আবার হাঁটতে শুরু করে। এমন সময় সে কিছু মানুষের দেখা পায়। তারা অবাক হয়ে যায় অ্যারনের অবস্থা দেখে। তারা সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে এগিয়ে আসে। এর কিছু সময় পর হেলিকপ্টার এসে অ্যারনকে উদ্ধার করে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তার চিকিৎসা শুরু হয়। এই ঘটনা ছিল 2003 সালের এপ্রিলে। পরে জানা যায় অ্যারন যখন উদ্ধার হয়েছিল তখন তার শরীরে মাত্র কয়েক ঘন্টা প্রাণ ছিল। অ্যারনের এই ঘটনা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং তার সাহসিকতার গল্প সবাইকে নাড়িয়ে দেয়। সিনেমার শেষে আমরা অ্যারনকে দেখি যে আজও বেঁচে আছে এবং সে এখনও হাইকিং করে। তবে এখন সে কোথায় যাচ্ছে সেটা সবার আগে পরিবারকে জানিয়ে যায়। অ্যারন আজ একজন অনুপ্রেরণাদায়ী মানুষ হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। আর তার গল্প আমাদের শেখায়, জীবনে যতই কঠিন সময় আসুক, যদি মনোভাব শক্ত থাকে তাহলে বেঁচে ফেরা অসম্ভব কিছু না। তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।